আসসালামু আলাইকুম। এবারে বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের পাইপিং মেশিন এফসেট প্যাকেজার মেশিন W500PC মডেলের। আমরা আজকে একটা নাইফ লাগাবো। নাইফটা হলো আমাদের যে অটো পাইপিং কাটে, এই অটো পাইপিং কাটার যে নাইফটা আছে, নাইফটা আমরা অন্য একটা কাজে খুলে রাখছিলাম। আজকে আমাদের লাগবে। এই লাগলে আমরা এটা আজকে সেট করব। কিভাবে সেট করব তা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে একটা গ্যাপ আছে, আর আমার নাইফটা আমার নিচে হাতে আছে। এই যে আমার নাইফ, এই নাইফটা আমি লাগিয়ে নেব যেন কোনো সমস্যা না হয়। আমি সেটিং করে দেখাবো কিভাবে নাইফটা সেটিং করতে হয়। চলুন শুরু করি। নাইফটা লাগাইতে গেলে অবশ্যই দুইটা 4 নাম্বার এলিঙ্গি নাট আছে, 4 নাম্বার এলিঙ্গি নাট দুইটা খুলে নেবেন। আর এখানে ভালো করে আপনারা বসাবেন, এখানে বসিয়ে নেবেন। আর এখানে 4 নাম্বার এলিঙ্গি নাটের যে মেজারমেন্টটা আছে, এই ছিদ্রটা আছে অর্থাৎ প্যাচ, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর ভেতরে একটা আছে, এখানে একটা আছে, আর ওই ভেতরে একটা আছে, এই ভেতরে একটা, এই একটা আছে এখানে। এই যে আমি দেখাই এখানে, এখানে এই যে অর্থাৎ এটা কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে যেন কোনোভাবে সমস্যা না হয় আর আপ ডাউন না হয়। আমি সর্বপ্রথম এখানে লাগিয়ে নিলাম একটা নাট, এই নাটটা লাগিয়ে নিলাম। আর একটা নাট আছে, এটাও আমি লাগিয়ে নেব, আপনারাও লাগিয়ে নেবেন। আমি এখানে আমার হাত দিয়ে টাইট দিতে পারবো না, এই জন্য আমি 4 নাম্বার এলিঙ্গি দিয়ে এখানে আস্তে আস্তে টাইট দেবো। অনেক এখানে টাইট দিয়ে নেবেন অবশ্যই। টাইট দিয়ে নেওয়ার পর যে ডিভাইসের হাওয়ার লাইন থাকে, অবশ্যই হাওয়ার লাইনটা আপনি লাগিয়ে নেবেন। আমি ফুল টাইট দিলাম না, হালকা টাইট দিয়ে নিলাম। আর এখানে ইয়ারের লাইন দুইটা দুই দিকে থাকবে। এখানে আমাদের ইয়ারের লাইন আছে, এই লাইনটা আমি এখানে দিয়ে দেব। আর এটার মধ্যে আমার হাওয়া আছে, এখানে হাওয়া আছে, আমি হাওয়ার লাইনটা আগে লাগিয়ে নিয়েছি, ভিডিওটা যেন লং না হয়, লাগিয়ে নিলাম। এখানে লাগিয়ে নেওয়ার পর এখানে আমি ওই হালকা মিডল রাখবো। এখানে আমি মিডল রাখবো, এই যে অর্থাৎ এই জায়গাটা মিডল রেখে আমি এখানে টাইট দেব। এখানে যদি আমি ফুল টাইট দিয়ে দিলাম, আপনারা এইভাবে সেটিং করবেন। আপনারা অবশ্যই এটা ফুল টাইট দিয়ে নেবেন প্লাস দিয়ে। আর আমিও প্লাস দিয়ে টাইট দিয়ে নিলাম, বাস আমার এখন ওকে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই নাইফটা কাজ করে। এই নাইফটা অবশ্যই কাজ করাইতে গেলে এখানে ভিডিও লং হবে দেখে আমি আগেই লাগা রাখছি এই ডিভাইসটা। এখানে দুটা কাঠ স্ক্রু দিয়ে, এখানে একটা কাঠ স্ক্রু, এখানে একটা কাঠ স্ক্রু আমি আগেই লাগিয়ে নিছি। এখানে একটা দেখেন বাটন আছে, পুশ বাটন। আমি যদি এই পুশ বাটনটা আঙ্গুল দিয়ে দিই তাহলে দেখেন ওইখানে আমার নাইফ মারে, দেখেন নাইফ মারে, তার মানে মেশিনটা ওকে। এই জন্য এটা এখানে থাকে। আপনারা চাইলে এইভাবে খুব সহজে লাগিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু পাইপিং কাইটে দেখাই যে এই যে আমার পাইপিং কাইটে গেছে। আর এই জিনিসটা সেফটি গাইডটা অবশ্যই আপনাদের থাকতে হবে, যদি তা না থাকে তাহলে অপারেটররা সেফটি পাবে না, অর্থাৎ আঙ্গুল কেটে যাবে। অবশ্যই সেফটি গার্ডটা থাকবে। আর যদি সেফটি গার্ড যার না থাকে অবশ্যই আপনারা বানিয়ে দেবেন, তা না হলে এখানে নাইফ আছে, নাইফের কিন্তু প্রচুর প্রেশার। দেখেন আমি যে এটা দেই, এই কাপড়টা দেওয়া মাত্রই কাইটে যায়, তার মানে কি এখানে অনেক প্রেশার পড়ে, কাইটে যাইতে পারে। আজকের মানে আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।